আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে কি শেয়ার করা হয়েছে অবশ্যই আপনারা থাম্বনেইল অ্যান্ড আমার ক্যাপশন দেখে বুঝতেই পারছেন। ইয়েস গাইস, আজকে কিন্তু মজাদার street food fuchka recipe share করা হলো আপনাদের জন্য। তো আমরা এখানে ফুচকা বানানোর জন্য দুইটা আলু, একটা ডিম, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, চানাবুট আর তেঁতুলের কাত নিয়ে নিয়েছি টক বানানোর জন্য। প্রথমে ফুচকাগুলো ভেজে নিব। আমরা আজকে প্যাকেট যে ফুচকা ভেজে নেওয়া যায় সেগুলো ইউজ করছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এইবার তেলটা গরম হয়ে গেলে পর একটা একটা করে ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। একটু পরেই দেখবেন একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। এমন কেউ নাই যে এই স্ট্রিট ফুডটা কিন্তু পছন্দ করে না, হোক পুরুষ হোক নারী, সবাই কিন্তু ঘরে কিংবা বাইরে বলেন, বেশিরভাগই বাইরে ফুচকাটা খাওয়া হয়। স্ট্রিট ফুডের দোকানে দেখলে দেখা যায় একদম ভিড় লেগে থাকে। তো বাসায় বসে এরকম ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে খেতেও কিন্তু অনেক মজা হয়। তো আজকে আমরা সেই মানে এটাই শেয়ার করছি। দেখুন অলরেডি চারটা ফুচকা কিন্তু ভাজা শেষ। এবারে আরও তিনটা দিয়ে দেওয়া হলো। আস্তে আস্তে করে এরকম অনেকগুলো ভেজে নেওয়া হবে। খুব বেশি মানে আঁচ দিতে যাবেন না, মিডিয়াম আঁচে ভেজে নেবেন একটু লাল লাল করে, তাহলে খুব ক্রিস্পি হবে। তো এই দেখুন গাইস, আমাদের কিন্তু ফুচকাটা ভাজা শেষ। এইবারে টক বানায় নেওয়া হবে। তেঁতুলের তেঁতুল যেটা ছিল ওটাকে প্রথমে একটু পানির মধ্যে দিয়ে এরকম কাত বানায় নেওয়া হয়েছে। এরপর এর সাথে সব ধরনের যে ফুচকা মশলা দিয়ে দেওয়া হয়, যেমন বিট লবণ, এমনি লবণ, তারপরে ফু চাট মশলা, ফুচকার যে মশলা কিনতে পাওয়া যায় আলাদা, ওইটাও কিন্তু ইউজ করেছি আমরা। ইন ডিটেলস সব দিয়ে দেওয়া হচ্ছে। একটু চিলি ফ্লেক্স, আপনারা যারা ঝাল অনেক খেতে পছন্দ করেন তারা দিতে পারেন। ধনিয়া গুঁড়ো, ফুচকা মশলা যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা আর কি, চাট মশলা, সাথে আর একটু গরম পানি অ্যাড করে নেওয়া হচ্ছে। আপনারা যদি এইভাবে টকটা বানান একদম পারফেক্ট দোকানের স্ট্রিট ফুড মামাদের মতো কিন্তু টকটা স্বাদ পাবেন খেতে। বিট লবণ দিয়ে দেওয়া হচ্ছে, টেস্টি সল্ট দিবেন। তো এই যে দেখুন বেশ ঘন করে কিন্তু টকটা বানানো হচ্ছে গায়েস। সাথে দিয়ে দেওয়া হলো ধনিয়া পাতা কুচি। দেখেই কিন্তু অলরেডি জিভে পানি চলে আসছে, জানি সবার, আমারও চলে আসছে। তো যাই হোক, হয়ে গেল আমাদের টক মেকিং। এবারে কিন্তু মেইন যেটা ফুচকার মধ্যে যে আমরা মশলাটা মানে দিব, আলুর পুরটা দিব, সাথে অনেক কিছু দিতে হয়, এটা তো আপনারা সবাই জানেন। তো এরকম আলুটাকে পারফেক্টলি সিদ্ধ করে নেওয়া হয়েছে আর এরকম স্পুন দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছে।
তো প্রপার ম্যাশ করা কিন্তু হয়ে গেছে। এর সাথে আমরা আরও যা যা অ্যাড করছি, একটা ডিম প্রথমে ভেঙে নিচ্ছি, দেখুন স্পুন দিয়েই। সাথে চাট মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি, এরকম সব কিছু ধনিয়া পাতা নিয়ে এই যে আমাদের ব্যাটারটা বানানো শেষ। জাস্ট ফুচকাগুলো একটু একটু করে ফুকা করে এই ভর্তার পুরগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে কিন্তু সবগুলো পুরগুলো ভরে রেখে দেওয়া হচ্ছে। ব্যাস, আমাদের কিন্তু এক প্লেট ফুচকা অলরেডি মেক হয়ে গেছে। উপর থেকে এরকম শসা কুচি দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে ডিম দিয়ে দেওয়া হলো। দেখুন একদম পারফেক্ট দোকানের মতো গাইস, মাশাল্লাহ। আর খেতে তো অসম্ভব মজা। দেখুন টকটা কতটা গ্রেভি হয়েছে, ঠিক পুরো। উপর থেকে এরকম একটু টক একবারে দিয়ে নিতে পারেন বা এক এক করে দিতে পারেন, যার যেরকম ইচ্ছা। আচ্ছা, এরকম এক প্লেট ফুচকা যদি কেউ আপনার সামনে আয়না দেয়, কারো সামনের কথা বাদ দিয়ে আমার সামনে আয়না দিলে তো আমি একটাও কাউকে শেয়ার করবো না, জাস্ট টাইম নিব না, পাঁচ মিনিটের মধ্যে খায় ফেলবো। আর আরও যদি হয় এত হাইজেনিক, মানে ঘরে বানানো কোনো ই হয় না, স্বাস্থ্যকর, খেতে তো আরও মজা। একটু টক নেওয়া হলো, দেখুন গাইস কতটা লোভনীয়, তাই না? বিসমিল্লাহ বলে কিন্তু প্রথমটা ট্রাই করা হলো, খেতে অনেক মজা ছিল। এইবারে কিন্তু আমাদের জাভেদ সোনা আপনাদেরকে রিভিউ করে দিচ্ছে, দেখুন ফুচকাটা খেতে ঠিক কেমন হয়েছে। দিল মাশাল্লাহ। ওয়াও, সে কিন্তু বলছে খুব টেস্ট হয়েছে। দেখুন গাইস। গাইস কেমন লাগলো আজকে আমাদের এই ফুচকা বানানোর রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমাদের দেওয়া সব ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।